আসসালামু আলাইকুম। হাটহাজারী মাদরাসা বা আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম ভারতীয় উপমহাদেশের দ্বিতীয় বৃহত্তম ইসলামী বিশ্ববিদ্যালয়। হাটহাজারী মাদরাসা বা আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলামের স্থানীয়রা চেনেন হাটহাজারীর বড় মাদ্রাসা হিসেবে। গৌরবোজ্জ্বল ইতিহাস অতি দীর্ঘ। বাংলাদেশের কওমি মাদ্রাসাসমূহের উম্মুল মাদারিস তথা মাদ্রাসাসমূহের জননী হিসেবে পরিচিত হাটহাজারী মাদরাসা ভারতীয় উপমহাদেশে অন্যতম এবং বাংলাদেশের সর্বপ্রাচীন কওমি শিক্ষা প্রতিষ্ঠান। চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় অবস্থিত। হাটহাজারী মাদ্রাসার আয়তন চার দশমিক তেতাল্লিশ একর বা সতেরো হাজার নয়শত সাতাশ বর্গমিটার। বর্তমানে প্রায় একশত জন শিক্ষক এবং কর্মকর্তার তত্ত্বাবধানে প্রায় সাত সহস্রাধিক ছাত্র অধ্যয়ন করছে একশত চব্বিশ বছরের পুরনো এই মাদ্রাসায়। শিক্ষাসেবায় অবদানের ফলে আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম বিতর্কহীনভাবে দেশের সবচেয়ে বিখ্যাত কওমি মাদ্রাসায় পরিণত হয়েছে। এশীয় গবেষণার জাতীয় ব্যুরোর দুই হাজার নয় সালের প্রতিবেদন অনুযায়ী দেওবন্দি সনদ, একাডেমিক মানদণ্ড ও খ্যাতির ক্ষেত্রে উপমহাদেশের শীর্ষ দশটি মাদ্রাসার মধ্যে হাটহাজারী মাদ্রাসা একটি। আঠারোশো সাতানব্বই সালে হিজরি তেরোশো পনেরো সনে বাংলাদেশের সর্ববৃহৎ ও সর্বপ্রাচীন এই কওমি মাদ্রাসা অস্থায়ী ঠিকানায় প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে আঠারোশো নিরানব্বই সালে এই কওমি মাদ্রাসা হাটহাজারী উপজেলার বর্তমান ঠিকানায় স্থানান্তরিত হয়। আঠারোশো ছেষট্টি সালে ভারতের উত্তরপ্রদেশে প্রতিষ্ঠিত দেওবন্দে দারুল উলুম মাদ্রাসায় বাংলাদেশে কওমি মাদ্রাসার উৎস। দেওবন্দে মাদ্রাসার আদলে আঠারোশো সাতানব্বই সালে চট্টগ্রাম দারুল উলুম মঈনুল ইসলাম দেওবন্দে মাদ্রাসার আদলে আঠারোশো সাতানব্বই সালে চট্টগ্রাম দারুল উলুম মঈনুল ইসলাম মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে এদেশে কওমি মাদ্রাসার সূচনা ও বিকাশ ঘটে। এজন্য এ মাদ্রাসাকে উম্মুল মাদারিস বা মাদ্রাসাসমূহের জননী বলা হয়। দেওবন্দের একই লক্ষ্য, তার চিন্তা চেতনা ও মূলনীতির অনুসরণে মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি এর আদেশ অনুসারে তার প্রিয় অনুসারী ও ছাত্র শাইখুল ইসলাম মাওলানা হাবিবুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি এবং তার সাথে মাওলানা আব্দুল ওয়াহেদ, মাওলানা সুফি আজিজুর রহমান এবং মাওলানা আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহি এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। অন্যদিকে দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারীকে কেন্দ্র করে বাংলাদেশ কয়েক শত কওমি মাদ্রাসা, মক্তব, খানকা, মসজিদ, ইবাদতখানা প্রতিষ্ঠিত হয়েছে।
বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোর বেশিরভাগই হাটহাজারীর এই কওমি মাদ্রাসার নির্দেশনা অনুসরণ করে থাকে। একাডেমিক দিক থেকেও দেশে সবচেয়ে বড় এই কওমি মাদ্রাসার গুরুত্ব রয়েছে। বিশ্লেষকরা বলেছেন, দুই দশক ধরে বিভিন্ন সরকার বা বড় রাজনৈতিক দলগুলোও হাটহাজারীর এই মাদ্রাসাকে গুরুত্ব দিয়েছে। বিশেষ করে কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম দুই হাজার তেরো সালে লং মার্চ এবং ঢাকা অবরোধের মতো কর্মসূচি নিয়ে আলোচনায় উঠে এসেছিল। সংগঠনটি তখন তেরো দফা দাবি তুলেছিল। সেই হেফাজতে ইসলামের আমির হচ্ছেন আল্লামা আহমদ শফি এবং মহাসচিব জোনায়েদ বাবুনগরী। আজকের পর্বে এতটুকুই, বাকিটা আগামী পর্বে।